আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জুম্মা মুবারক। বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। আশা করি আপনারা আছইন বালা, আর দোয়া করি বালা থাকতা। আর বর্তমান যে জমানা আপনার আইয়ামে জাহিলিয়াতর জমানাত আইয়া আমরা পড়ি গেছি। আইয়ামে জাহিলিয়াতো যে বর্বরোচিত ঘটনা অকল ঘটতো, ওটারই কি কিছু পুনরাবৃত্তি ঘটের। এটা কিয়ামতর এক আলামত আর কি আপনার। আইয়ামে জাহিলিয়াতর মাঝে আমরা আইয়া ফুসি যারাম ধীরে ধীরে। দেখা মানে কতখান অধঃপতন অইছে আর কি আপনার মানুষর। ও দেখা ইংলিশ মিডিয়াত পড়াইবার ফল দেখা, বিগড়া ফুরিয়ে কিতা কয় আপনার হুনকা আপনারা, শকড অইছি আমি।
Effective organizations create করা উচিত so that we can actually protect all the people around the world, yes, in this country and all around the world, to protect the people who are unfortunately becoming the victim of abuse. Okay, so, okay, very good question. Actually, it's a very good question, no problem. আমার একটা কাজিন আছে, পুরো ওয়ার্ল্ড ওয়াইড বলতে। Listen to me, all the people in the world. Those two people over there are not my mom and dad. But I suffered. In simple words, they are child abusers, and child abusers should not. আমি সাফার করেছি from since birth I suffered. In simple words, they are child abusers, and child abusers should
সম্মানিত ভিউয়ার্স, আজকে 18 জুলাই 2025 ইংরেজি, একটা লোমহর্ষক নিউজ শুনলাম। আসলে তো প্রতিনিয়তই আমরা যে আইয়ামে জাহিলিয়াতর নিউজ অকল শুনি আপনার, সেদিনকু দেখলা নানি আপনার ফাত্তর দিয়া মারিল ইটাইয়া। আর আচ্ছা, মানে মানুষ বাধ্যই বালা, ইলা তো মারার অধিকার নাই। আর অন্যান্য মানুষ আমরা নীরব দর্শকর ভূমিকায় আপনার রাখি দেখলাম আর কি, যে দর্শকর লাখান চাইয়া চাইয়া রইলাম। তো ওটাই আর কি আমরার মাঝে মুনাফিকি ভরা। আজকে দেখলাম এক ফুরি আপনার আর কি, তো আমি নিউজটা দেখলাম, মা বাপর উপরে কেস করছে, যে মায় কি আপনার যে গর্ভর মাঝে ধারণ করিয়া লালন করলো, দুনিয়াত আইলা মা বাপর উসিলায়, ও মা বাপর উপরে কেস করছে। দেখো আমরা মানে কই গিয়া আমরা গিয়া পড়ছি আপনার। এই ইংলিশ মিডিয়াতে ফুরিয়ে ইংলিশ মাতে, এরা দাঁত বার করছে। আমি কই মনে কে মা বাপে দাঁত লইয়া কিচ্ছু মাতছইন, মানে দাঁত পরে দাঁতলা দাঁত কয়েকটা কেন গেছে। আমি এটা কোনো ব্যঙ্গ করলাম না, যে দাঁতলা ফুরিয়া কি আপনার কয়, আমি শকড অইলাম আর কি আপনার। আর মাইনষে বাবা দেখি তার কেস টেস লো তো জয় না। কয় যে বাই বর্ন থাকি আর কি, সিন্স বাই তাইর বার্থডে থাকি আপনার একবারে যেদিন বর্ন অইছে ওদিন থাকি আপনার তাই সাফার করে রাখি। তে তাই যে এই যে এমনে কিতা বড় অই গেছিল, মা বাপে যতই মা বাপ বাধ্য থাকা, মা বাপর ধার শোধ করবা কিলান, যে যেলান কইছইন যে মায়ের যে এক ধার দুধের ধার আর কি, সারা যদি গার চামড়ারেও কি পাপুস মালাইয়া জো করা হয়, তো ওইটা ধার শোধ করার মতো নাই। কিন্তু দেখো মা বাপ সবর উপরে কেস করলিছে, এটা তো আসলে সমাজর কতখান অধঃপতন অইছে। আর ওই দেখো ইংলিশে মাতের, ইংলিশে মাতা কোনো বাদ দেওয়া জিনিস নাই, কিন্তু এই যে মডার্ন বানাইছইন, আমরা তো আসলে মেইনলি হুরুত্তা তো অইলো একটা মেডো কেকর মতন আপনার।
হুরুতারে যদি আপনার যে যদি সঠিক শিক্ষা মা বাপে পয়লা না দেয় নাকি, আমরার দেশো সিলেটি ভাষায় কয় যে ছাগি চেনাইতে না ধরা হয়, তে দৌড়ও ধরা যায় না। তদ্রূপ যে সময় একটা সার্টেন এইজ থাকে বাচ্চাইন্তরে যদি এই সময়ে আপনার দিন শিক্ষা, আদব কায়দা তো ইটা ঘরো শিক্ষাতে বা ইটা কোনো প্রাতিষ্ঠানিক থেকে শিক্ষা লয় না, যে সব কিছু মা বাপর আসর হুরুতার উপরে অটোমেটিক পড়ি যায় আপনার। তো মা বাপের ইটা দায়ভার এরা নিতে যে তুই মা বাপ বাধ্যতা, মা বাপর উপরে কেস করা ইটা হয় না। আর অখন কিন্তু আমরার অইলো একটা হিড়িক পড়ি গেছে, দেখইন যেন আগে যে মক্তব ব্যবস্থা আছিল আপনার, বাংলাদেশর কথা কইরাম, সকালবেলা আমরা উঠিয়া এই মক্তবো গেছি, মক্তব থাকি আইয়া মাদ্রাসাত হউক আর স্কুলো হউক, মানুষ 10টার সময় গেছে। অখন কইলো সকাল 7টার সময় আপনার আর কি পিঞ্জিরার ভিতরে আর কি আপনার ফার্মর মুরগ যেলাখান বজিয়া ওলাখান দিলাইলা কিন্ডারগার্টেন। আর এই কিন্ডারগার্টেনর নামে ইটা তো রমরমা ব্যবসা চলের আপনার আর কি। কিতা হুরুতায় শিখের, ইতা হুরুতাই বালা জানে, বুঝছইন নি? আর মা বাপে ইংলিশ মিডিয়াত পড়তা। আইজ পর্যন্ত হুনছইন নি কোনো একজন কোরআনে হাফিজ, বড় একজন আলিমে তার মা বাপরে বৃদ্ধাশ্রম নিয়া দিতে? বৃদ্ধাশ্রম হউক আর মা বাপর লগে দুর্ব্যবহার মেজরিটি আর কি, অইতো পারে কোনো আলিমে বাদ ব্যবহার করতে পারে, কিন্তু মেজরিটি আর মাইনরিটি, মেজরিটি ক্ষেত্রে দেখা গেছে যে উচ্চ শিক্ষিত যারা, higher educated, English medium যারা লেখাপড়া করইন, এরাই দেখা যায় মা বাপর লগে বাদ ব্যবহার। দেখা গেছে ও দেশো আপনার ওই যে কইছইন ফিউনারেল সার্ভিসে যে আপনারা দায় দাফন করিলেন জানো, আর বিল যেটা এটা আমি পে করিলাম, অনলাইনে পে করিলা, আর মা বাপর এই যে জানাজার মাঝে এটেন্ডও করলা না, আর এটেন্ড করলে অনেকে দেখছি কিছু জানে না। এটা অইলো মা বাপর ফেইলিয়ার, মা বাপে কোনো কিছু শিক্ষা দিছইন না, মা বাপর ভ্যালু কিতা এটাও বুঝাইছইন না। যাই হোক, আল্লায় আমরারে কামিল হেদায়েত দান করতা, আর এই ধরনের বিগড়া হুরুতারে আল্লায় সমঝ বুঝ দিতা কি। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনারা দোয়াত ইয়াদ করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।